Hello everyone, welcome back to my channel Adrija's Creation. তো আমি আপনার ভাইজি আমি এরকম পাগলের মতো আছি, কারণ আমি ঘুমাচ্ছিলাম আর আমি যাচ্ছি আজকে পুরুলিয়া ট্যুরে। তো এখানে দেখছেন এখন বাজে 3:16 আর আমি পৌঁছাবো এখনো 5টায়, তো 2 ঘন্টা আরও আছে। তো চলো, সরি, তো এখন চলো আমি আমার মেকআপের জিনিস এনেছি, ওইগুলো দেখাই। তো বসে বসে কি করব। তো সি ফার্স্টে এটা হলো এসকিউএর স্টে কিউরির লিপস্টিক। এটা একটা ম্যাট লিপস্টিক, ওয়েট ওয়েট শেডটা আপনাদের দেখাই, শেডটা খুবই ভালো হয়ে সি the shade, এরকম শেড। তো এইবার তারপরে আরেকটা জিনিস আছে, তো আরও দেখাচ্ছি। এটা হলো এটা হলো লিকুইড ম্যাট লিপস্টিক মাই গ্ল্যামের, মাই গ্ল্যাম ম্যাটলি। হ্যাঁ দেখছেন, এটা একটা রেড, এটা রেড শেড দেখছেন, this is red shade. তারপরে আরো আর একটা লিপস্টিক আছে রেড, আমি সব দেখাবো। মানে এই this is হলো একটা লিকুইড ব্লাশ, সি ব্লাশটা
হচ্ছে না, না উঠে ইয়া করে রাখিছে না, যাকে রাখিছে না, হচ্ছে না রে ভাই।
ব্লাশ, সি এটা কিন্তু ময়শ্চারাইজলি, এটা খুবই, এটা কিন্তু একদমই শুকাবে, এটা ময়শ্চারাইজলি হয়ে যায়।
এই যে মোবাইল
সি পুরো ঝাকাস। তো এটা হলো এই শেডটা দেখুন জাস্ট, এইটা খুবই লাইট, খুবই লাইট, this is খুবই লাইট। এবার এটা রেখে দিই। এবার আপনাদের দেখাচ্ছি ওই এমবাইবের এই কালারের শেডটা, এই শেডটা কিন্তু খুবই ভালো। সি শেডটা এতটা সুন্দর। সি তারপরে আপনাদের দেখাচ্ছি অনেকগুলো মেকআপ জিনিসে। এই যে এই লিপস্টিকটা, এটা হলো ল্যাকমে এনচিস ম্যাট লিপস্টিক।
জামার উপর বসেছে, ওঠো ওঠো ওঠো। জামা
এটা হলো এরকম লিপস্টিক, এটা সাইডে রেখে দিই। তারপরে আসছে আমাদের রিভলিউশনের মেকআপ রেভলিউশন লন্ডন লিপস্টিক।
ব্যাগে জায়গা নেই।
এটা পরে আমি এসেছিলাম, কিন্তু আমার যখনই খাচ্ছিলাম খেতে খেতে আমার লিপস্টিকটা উঠে গেছে। লিপস্টিকটা দেখছেন, দেখছেন এই কালার শেডটা, I love it. এবার আমি এটা রেখে দিই। এবার আরো অনেক জিনিস বাকি আছে। ওয়েট, এটা হলো নাইকার কাজল, এটা তো আপনারা জানেনই। তো তারপর আমি এনেছি আইলাইনার, এ দেখছেন এটা হলো ল্যাকমে এক্সট্রা আইলাইনার, এটা আলাদা আইলাইনার, ব্লু হেভেনের না। ব্লু হেভেনেরটা আমার কাছে আছে, বাট ওটা আমি আনিনি। তো আর এইদিকে ব্লু আইলাইনার, সেটা আমি আমার মেজমার কাছ থেকে করে এসেছি, মুনমুন মেকওভার। যারা যারা মুনমুন মেকআপ চ্যানেলটা জানো না অবশ্যই ও মুনমুন মেকআপ সার্চ করে দেবেন, অবশ্যই বেল আইকনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন। এটা হলো ওই ওই ওটা আমার মেজমা হয় আর আমাকে এই আইলাইনারটা করে দিয়েছে। তো তারপর আমি I have brought some clips. এবার এইগুলো সব দেখাচ্ছি। তো আমি এতগুলো শেডের এনেছি, এতগুলো জিনিস তো ফ্ল্যাশে রাখলাম। এবার আমি জাস্ট রোদ্দুর খুব আসছে, রোদ্দুর। এবার দেখুন আমি একটা কালার পিগমেন্ট করে দেখাচ্ছি। Wait, this lipstick and this agar mix করা হয় তাহলে খুবই ভালো শেড আসে। চলো এটা আমি ট্রাই করি। এটা আমার মেজমা বলেছিল যে এই লিপস্টিকটা আর এই লিপস্টিকটা যদি আমি মানে মিক্স করি তাহলে খুব ভালো শেড আসে। চলো সেকেন্ড লিপস্টিক এবার আমি নেব।
হয়েছে, নষ্ট হয়ে গেল, ওখানে দেখলে বকবে।
এবার আমি এটা মিক্স করছি, খুবই ভালো শেড আসে। ও রিয়েলি এটা খুবই ভালো শেড এসেছে। ওয়েট,
আর না, আর না, নষ্ট হয়ে বকবে।
খুবই ভালো শেড আসছে। ওয়েট, আর দেখতে এসছে শেডটা ফাইনালি এসেছে। দেখছেন দুটো শেড এসেছে, দুটো শেড এসেছে। ওয়েট, এটা করে দেখি যাচ্ছে।
ও পড়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
বাবা, দেখ কি করছে, মেজমার জিনিস পড়ে গেল।
খুব ভালো। টাটা। তো দেখছেনই, তো দেখা হচ্ছে পুরুলিয়াতে একবার ট্রিপে গিয়ে। চলো টাটা।